নমস্কার, আপনারা দেখছেন r plus গোল্ড আর সোনার হেঁসেলে আমি সুজয় রয়েছি আপনাদের সঙ্গে। আজকের পর্বে আপনারা জানেন কলকাতার উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, আপনার আমন্ত্রণ পেলেই আমরা কিন্তু সরাসরি চলে যাব আপনার হেসেলে। আর সেভাবে ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি দক্ষিণ কলকাতার রামকৃষ্ণ নগরে, যেখানে আমরা পৌঁছে যাব কিন্তু সুন্দর একটা হেসেলে। আর সেই হেসেলে আজকে কিন্তু রয়েছে একটা স্পেশাল রেসিপি। কি সেই রেসিপি? চলুন। নমস্কার বৌদি।
নমস্কার, welcome.
বেশ, আজ কি রেসিপি থাকছে আপনার হেসেল?
আজকে আমি একটা ইটালিয়ান ডিশ করব,
সোনার হেসেলে আজ আমরা রয়েছি বিনীতা বৌদির হেসেলে। আমরা ঢুকে পড়েছি হেসেলে সরাসরি, এবং আগেই আপনাদের জানিয়েছিলাম যে আজ একটু অন্যরকম একটা ডিশ প্রিপারেশন আপনাদের সামনে তুলে ধরবেন আমাদের এই বিনীতা বৌদি। এটা খুব এদেশের ডিশ নয়, একটা ইটালিয়ান ডিশ, এবং যার নামটাও বেশ খটোমটো। একটু বৌদির কাছেই জেনে নিই যে বৌদি, আজকে যে রেসিপিটা আপনি আমাদের দর্শকদের কাছে তুলে ধরবেন তার নামটা কি?
Chicken mushroom scallopini.
Chicken mushroom scallopini, Italian একটি ডিশ, এবং বোঝাই যাচ্ছে ইটালিয়ান ডিশ মানে সেই ডিশের মধ্যে এমন কিছু তো থাকবে যা ইটালির যে খাবারের ঘরানা বা খাবারের পদ্ধতি তাকে ফলো করে, অর্থাৎ পাস্তা নিশ্চয়ই থাকছে।
না, পাস্তা থাকছে না।
আচ্ছা,
অ্যাকচুয়ালি এটাতে হোয়াইট ওয়াইন ইউজ করা হয়, যেহেতু আমরা বাঙালি সেক্ষেত্রে আমরা হোয়াইট ওয়াইনটা ইউজ করছি না, আমরা তার পরিবর্তে ভিনেগার ইউজ করছি।
হ্যাঁ, বেশ, আমরা কি কি ইউজ হচ্ছে সেই সারণীটা তো একবার চোখ রাখবো, যে অর্থাৎ আমাদের এই রান্নার জন্য কি কি ইনগ্রিডিয়েন্টস ব্যবহার হচ্ছে একবার তার দিকে চোখ রাখবো।
চিকেন মাশরুম স্ক্যালোপিনি বানানোর জন্য প্রথমে লাগছে চিকেন পেস্ট, মাশরুম কুচি ও কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, আদা রসুন থেতো করা, এখানে আছে ব্রেড গ্রাম অর্থাৎ পাউরুটির গুঁড়ো, লেবু, নুন পরিমাণ মতন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিনি, গরম মশলা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, chilli sauce, refine oil, vinegar, soya sauce, cornflour, butter, fresh cream.
এবার সরাসরি চলে যাব প্রণালী বা পদ্ধতিতে। এই যে ডিশটা, এই ডিশটা কিভাবে মানে শুরু হবে?
শুরু হবে একটা চিকেন পেস্টটাকে একটু আমরা ম্যারিনেট করব।
এই যে চিকেন পেস্টটা এখানে করা হলো, এটা কি বাইরে থেকে অন্য কোনোভাবে করা হবে না না মিক্সিতেই?
হ্যাঁ,
মিক্সি দিয়ে মিক্সি দিয়ে মানে চিকেনটাকে দিয়ে এমনি
না, মিক্স মিক্সিতেই করা হবে। হ্যাঁ, চিকেন চিকেনটাকে দিয়ে জাস্ট পেস্ট করে নেওয়া।
আদা রসুন যেভাবে পেস্ট করা হয় সেভাবেই?
হ্যাঁ, আদা রসুন যেভাবে পেস্ট করা সেইভাবে, না কাঁচা পুরোটাই।
এটা কি সেদ্ধ করতে হবে না কাঁচা চিকেন?
ঠিক আছে, এখন এর মধ্যে বাকি
আচ্ছা বেশ, ইনগ্রিডিয়েন্টসগুলো দেওয়া হবে এক এক করে।
দেওয়া হবে। এখানে প্রথমে আমি ইউজ করছি হাফ টি স্পুন মতন সয়া সস,
সোয়া সস, হুম,
এখানেও আমি half teaspoon vinegar use করছি, এখানে green chilli sauce half teaspoon, খুব সামান্য আদা পেস্ট, রসুনও খুব সামান্য,
গরম মশলা।
গরম মশলাগুলো একটু, একটু ব্ল্যাক পেপার, স্বাদ মতো নুন ইউজ করছি। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু এটাকে মিশিয়ে নিচ্ছি।
তাহলে আপনারা দেখতেই পেলেন যে একটা মাংসর মণ্ড বা পেস্ট করা, সেই পেস্ট মাংসটার সঙ্গে বেশ কয়েকটা ইনগ্রিডিয়েন্টস কিন্তু বৌদি সংযোগ করলে, যেমন সয়া সস, ভিনিগার, তার সঙ্গে আমাদের লঙ্কার সস বা কাঁচা লঙ্কার সস যাকে আমরা বলি, যে গ্রিন চিলি সস, এবং তার সঙ্গে গরম মশলার গুঁড়ো, ব্ল্যাক পেপার অর্থাৎ গোলমরিচের গুঁড়ো, সামান্য নুন এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এগুলো দিয়ে একটা মণ্ড তৈরি করা হলো।
হ্যাঁ, কর্নফ্লাওয়ার, এটা পরিমাণ মতন মণ্ডটা তৈরি করতে যতটা লাগবে ঠিক সেরকমই দিতে হবে। অল্প ব্রেড গ্রাম। এখানে পাউরুটিটাকে আমি ঘরেই বানিয়ে রেখেছিলাম ব্রেড গ্রাম হিসেবে।
আচ্ছা, তাহলে এরপরে আমরা কি দেখলাম যে এর সঙ্গে সামান্য কর্নফ্লাওয়ার দেওয়া হয়েছে আর পাউরুটির গুঁড়ো, আমরা যদি বাংলায় বলি তাহলে অনেকটা এরকমই শোনাবে যে পাউরুটির গুঁড়ো, সেটাকেও ব্যবহার করা হলো এখানে। এবং এই মণ্ডটা কিন্তু এইরকম একটু মানে অনেকটা একটু নরম থাকবে, কিন্তু একেবারে নরম থাকবে না, সেটা বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এটা একটু মানে আটা মাখার মতনই হবে, কিন্তু অতটা শক্ত না।
হুম। আচ্ছা, এইটা হোক, চলতে থাকুক, এবং তার সঙ্গে সঙ্গে আমরা একটু জেনে নিই কয়েকটা কথা আমাদের বৌদির প্রসঙ্গে। এই যে রান্নার প্রতি আপনার ঝোঁক, এটা কি খুব ছোটবেলা থেকেই?
না, ঠিক ছোটোবেলার থেকে না, আসলে হাজব্যান্ডের কাজের সূত্রে আমরা বাইরে বাইরে ঘুরতাম।
আচ্ছা
তা আমরা গোয়াতে থাকতাম, সেখানে একটা কুকিং কম্পিটিশন হয়েছিল।
আচ্ছা,
সেই কম্পিটিশনে আমি ওখানকার ফ্রেন্ডরা আমাকে ইনভাইট ইনভাইট করেছিল।
অংশগ্রহণ করার জন্য ইনভাইট করেছে,
সেই সূত্র ধরে ওখানে যেহেতু আমি ফার্স্ট হয়েছিলাম, ওটার থেকে আমার ইন্টারেস্টটা বেড়েছে।
একটা ইন্সপিরেশন পাওয়া।
হ্যাঁ, এমনি সাধারণত আমরা তো মহিলারা রান্না করি বাড়িতে, কিন্তু মানে যাওয়ার ক্ষেত্রে যেটা মানে বেশি আগ্রহটা ওখান থেকে আমার শুরু হয়েছে।
হ্যাঁ, হুম। তারপরে আপনি আরও অন্যান্য কুকিং শোতে গিয়েছেন, আর নানান ধরনের কুকিং।
হ্যাঁ হ্যাঁ, অন্যান্য কুকিং শোতে করি মোটামুটি, তা কম্পিটিশানগুলো আমি করি মাঝে মাঝে।
বেশ, এবার এই যে যখন আপনি প্রতিযোগিতায় যাচ্ছেন, যখন পুরস্কার পাচ্ছেন, সেটা এক ধরনের একটা ইন্সপিরেশন, কিন্তু অন্য যারা আপনার সঙ্গে যারা আরও অংশগ্রহণ করছেন তারা তো নানান রকম খাবার রান্না করছেন, সেইগুলো সম্পর্কে জানবার তখন আগ্রহটা কি আপনাদের?
ঠিক আছে। হ্যাঁ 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 আগ্রহটা বেড়ে যায়, ওটা বেড়ে যায়। এবং আমার অনেক রেসিপিগুলো আমার সানন্দা পত্রিকাতে, অনন্যা পত্রিকাতে আমার মানে প্রিন্ট আউট, হ্যাঁ, হ্যাংলা হেসে হ্যাংলা ম্যাগাজিনে আমার ওগুলো, আমার রেসিপিগুলো ওটা ওখানে প্রিন্ট আউট হিসাবে বেরিয়েছে।
বিভিন্ন পত্রপত্রিকাতেও আপনার রেসিপিগুলো বেরিয়ে। বেশ, আপনি এই যে রান্নাগুলো অন্য অন্য জায়গা থেকে সংগ্রহ করছেন, ধরুন এটাই একটি ইতালিয়ান dish, সেটা কিন্তু আমি বুঝতেই পারছি যে এটার মধ্যে আপনার নিজস্ব কতগুলো উদ্ভাবনী শক্তি সেই জায়গাটা আপনি রেখেছেন আর কি, সেই উদ্ভাবনী প্রক্রিয়াগুলো তার সঙ্গে জুড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ নিজস্ব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই যে ধারণায় যে ধরুন আমাদের অনেকটা বাঙালিদের মতন করে একটা রান্না করে নেওয়ার যে ধারণা, এইটা আপনার মাথায় কেন এলো আর কি?
অ্যাকচুয়ালি আমরা যেহেতু বাঙালি, তা আমাদের আমরা ইটালিয়ান খাবারটাকে অতটা মানে আমাদের বাঙালিরা ঠিক মানে স্বাদের জন্য আমাদের, হ্যাঁ, তা সেটার জন্য আমরা ফিউশন হিসাবে আমি এটাকে ই করেছি।
সেই স্বাদের জন্য আমাদের জীব প্রস্তুত নয়।
এখন আমি এই যে চিকেন পেস্টটা বানালাম, এটাকে আমি একটু রাউন্ড রাউন্ড করে শেপ করে বানিয়ে নেব বলের মতন করে।
হুম, বলের মতন। তাহলে আমরা দেখতে পেলাম যে এই যে চিকেনটা, সেই চিকেনটা প্রসেস হয়ে যাওয়ার পর, অর্থাৎ তার সঙ্গে অনেক কিছু তার সংযুক্তি ঘটলো এবং তারপরে তাকে অনেকটা গোল বলের মতন করে রাখছেন এবং এই রকম কয়েকটি বল এই মণ্ড থেকে তৈরি হবে। আমরা যাব এরপরে আরও পরবর্তী ধাপে, এরপরে কিভাবে এটা গোটা প্রক্রিয়াটা তৈরি হচ্ছে সেই দিকে নজর রাখবো। তবে একটা ছোট্ট বিরতিতে যেতে হবে, ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকবেন। সোনার হেসেলে একটা বিরতির পর আমরা ফিরে এলাম বিনীতা বৌদির আবার সেই হেসেলে, যেখানে আমরা বিরতিতে যাওয়ার আগে দেখছিলাম যে মাংসপিণ্ডগুলো দিয়ে একটা ছোট ছোট বল তৈরি করা হচ্ছিল। ইতিমধ্যেই বলগুলো রেডি, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যেখানে বেশ কয়েকটি চিকেনের বল রয়েছে। এবং এই যে স্ক্যালিপিনো যে শব্দটা, যেটা ইতালিয়ান একটি ফুড, তার রেসিপি, এবং তার মধ্যে চিকেন এবং মাশরুম ব্যবহার করা হচ্ছে।
হুম
আমরা যাই এবার বৌদি পরবর্তী ধাপে কি হবে এরপর?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো মাশরুম ইউজ করছি এর মধ্যে, কিন্তু আমি এই মণ্ডগুলোকে একটা মাশরুমের শেপ দিচ্ছি, ঠিক আছে।
হুম হুম আচ্ছা
ঠিক এইভাবে বোতলের মুখটাকে আমরা একটু প্রেস করে দেবো, ঠিক আছে।
আচ্ছা, বেশ, আপনারা দেখতেই পাচ্ছেন যে এর মধ্যেও কিন্তু একটা শৈল্পিক ব্যাপার আছে। এবং সবথেকে বড় কথা যে বিনীতা বৌদি একটু আগেই বলছিলেন যে একটা ফিউশন খাদ্য কিন্তু এটা, অর্থাৎ একটা পিওর ইটালিয়ান ডিশ নয়, তার সঙ্গে অনেকটা বাঙালিদের যে খাদ্যাভ্যাস বা সংস্কৃতি তার একটা সংমিশ্রণ এখানে ঘটানো হয়েছে।
না, পিওর ইটালিয়ান ডিশ নয়।
কারণ বাঙালিদের জিহ্বা তো ইটালিয়ান খাদ্যের জন্য প্রস্তুত নয়, তাই এই রকম খাদ্য একটা খাদ্য তৈরি করা যাতে বাঙালিরাও তার স্বাদ নিতে পারেন এবং চেটেপুটে খেতে পারেন। ইতিমধ্যেই রেডি হয়ে গেছে।
হ্যাঁ, আমাদের মাশরুমটা রেডি হয়ে গেছে।
হুম,
এটাকে এটাকে আমি একটু হালকা শ্যালো ফ্রাই করব।
আচ্ছা, এই যে ফ্রাই করার জন্য এটা মানে কোন টেম্পারেচারে রাখতে হবে?
হ্যাঁ, টেম্পারেচারটা লো টু মিডিয়ামের মাঝামাঝি রাখলেই হবে।
মাঝামাঝি
আপাতত আমি হাইটে দিয়েছি কারণ একটু কড়াটা গরম করতে।
গরম করার জন্য, হ্যাঁ, কিন্তু এটা ফ্রাই করার জন্য লো টু মিডিয়াম।
হ্যাঁ, তারপর আমি ফ্রাই করাটা লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে,
তার তাহলে এই বিষয়টা আপনারা একটু মাথায় রাখবেন যে আপনারা যদি গ্যাস ওভেনে করেন তাহলে ওই লো টু মিডিয়াম এইরকম একটা টেম্পারেচারে রাখার চেষ্টা করবেন। আর যদি আপনারা ইন্ডাকশান বা কুকারে করেন তাহলে পরে আপনার তো সেভেন হান্ড্রেডের মতো একটা ওয়াটে রাখলে পরেই কিন্তু আপনাদের এই ফ্রাইটা খুব সুন্দরভাবে হয়ে যাবে।
সেভেন হান্ড্রেডের মধ্যে রাখলেই হবে। আমি একটু এখানে রিফাইন অয়েল ইউজ করছি।
সুজয়, আরেকটু ডান দিকে যাও, একটু ঢোকো।
আমি এটাকে ডিপ ফ্রাই করছি না, ঠিক আছে?
একটু অল্প ফ্রাই হবে, হ্যাঁ।
হ্যাঁ, অল্প ফ্রাই হবে। কেউ যদি চায় এটাকে ডিপ ফ্রাইও করতে পারে।
আচ্ছা, কিন্তু চিকেন যদি একটু ডিপ ফ্রাই হয় তাহলে তো মনে হয় বাইরের দিকটা একটু শক্ত মতো হয়ে যাবে, মানে এই যে চিকেনের যে মজাটা আর কি, একটু অল্প ফ্রাই করলেই সেই জায়গাটা ভালো থাকে।
হ্যাঁ, বা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল্প ফ্রাই করলে। আজকাল সবাই তো হেলথ কনসিয়াসের জন্য অনেক সময় ডিপ ফ্রাইটা অনেকে খেতে চায় না।
অনেকে যেহেতু যদি কাঁচা না থাকে কোনোভাবে সেই জন্য একটু ডিপ ফ্রাই করেন অনেকে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এটা ফ্রাই হতে হতে আমরা একটু কিছু জানি, জানার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ বলুন।
আপনি বলছিলেন যে কিছুক্ষণ আগেই যে আপনি হাজবেন্ডের চাকরি সূত্রে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আপনি গিয়েছেন, কোথায় কোথায় ঘুরতে গিয়েছেন?
হ্যাঁ,
আর
আমরা আসামে থেকেছি, বিহারে থেকেছি, গোয়াতে থেকেছি, শিলিগুড়িতেও থেকেছি, আর এখন বর্তমানে আমরা কলকাতাতেই পুরোপুরি সেটেল হয়ে গেছি।
আচ্ছা, হুম, আচ্ছা, বেশ। এই যে অন্যান্য প্রভিন্সে যখন গেলেন তখন তো তাদের খাদ্যাভ্যাস আলাদা।
না, হ্যাঁ হ্যাঁ
ধরুন আসামে গেলে অহমিয়া খাদ্য, আপনি যখন গোয়ায় যাচ্ছেন অন্যরকম খাদ্য, আপনি যখন বিহারে যাচ্ছেন সেখানকার খাদ্য আলাদা।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই যে আলাদা আলাদা জায়গার যে খাদ্যাভ্যাস, সেটা কিভাবে অ্যাডাপ্ট করেছেন একজন বাঙালি হিসাবে?
হ্যাঁ
কারণ বাঙালিরা তো ওই মাছ ছাড়া একটু কীরকম যেন লাগে।
হ্যাঁ, একটু অসুবিধা হতো, কারণ আমরা যখন বিহারে গেছি তখন ওখানে আমাদের বাঙালিদের যে মাছটা সে ওখানে খুব একটা পাওয়া যেত না।
হুম হুম হুম
আসামে মাছটা খুব ভালো পাওয়া যেত।
আসামে মাছ পাওয়া যায় এবং আসামে প্রচুর বাঙালিও আছে।
হ্যাঁ, গোয়ার, হ্যাঁ প্রচুর বাঙালি আছে।
হুম। যখন গোয়াতে গিয়েছেন, গোয়া এমন একটি জায়গা যেখানে প্রচুর বাইরের মানুষজন আছেন, অর্থাৎ ভারতবর্ষের বাইরে থেকেও নানান রকম দর্শনার্থীরা সেখানে আসেন, পর্যটকেরা আসেন।
হ্যাঁ হ্যাঁ
তো তাদের কাছ থেকে কি কিছু রান্না বা ওই ধরনের কিছু ফুড আপনি কখনো শেখার সুযোগ পেয়েছেন?
হ্যাঁ, আমি ওখানে থাকাকালীন মানে ওখানকার স্ন্যাক্স যেটা, মানে গোয়ান স্ন্যাক্স বলতে রিসোলেস বলে একটা, গোয়ান রিসোলেস, ওখানকার মানে ভালো মানে স্ন্যাক্স হিসাবে খুব পার্টি স্ন্যাক্স হিসাবে করা হয় ওটা।
হুম হুম আচ্ছা,
বা ওখানকার যেগুলো ভেজিটেবলগুলো আমরা সাধারণত কী করি, ডিপ ফ্রাই করে নিয়ে তারপর বয়েল করি, ওনারা কাঁচা করেন, ওটাতে কোকোনাট অয়েল দিয়ে করেন কিন্তু কাঁচা পেস্ট, মানে সব মশলাগুলো একসঙ্গে পেস্ট হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা। কিন্তু এই যে কোকোনাট ব্যবহার করলে আমাদের বাঙালিদের যে খাদ্যাভ্যাস, আমরা একটু সর্ষের তেল, হ্যাঁ, একটু ঝাঁঝালো তেল হবে, এই এই জায়গাটা তো থাকছে না।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং কোকোনাট অয়েলের মধ্যে একটা কোকোনাটের ফ্লেভার থাকে, এটা আমাদের তো জিহ্বার সঙ্গে খুব একটা যায় না।
হ্যাঁ হ্যাঁ না,
তো তাতে কি খাদ্যের গুণগত যে জায়গাটা সেটা একটু কি পাল্টে যায়?
হ্যাঁ, হ্যাঁ, একটু পাল্টে যায়, কারণ কোকোনাট অয়েলটা ঠিক অ্যাকচুয়ালি যেহেতু আমাদের বাঙালিদের শ্যুট করে না, খা আমাদের প্রথম প্রথম অসুবিধা হতো, কারণ কোথাও যদি নর্মাল যদি কোনো রেস্টুরেন্টে যে খাওয়া হতো তাহলে ওখানকার গোয়ান খাবার খেতে গেলে আমাদের একটু প্রবলেম হতো, ঠিক আছে।
হুম, প্রথম প্রথম এই সমস্যাগুলো
হ্যাঁ, প্রথমগুলোর এই সমস্যাগুলো হতো।
আমরা দেখছি আস্তে আস্তে এটা কিন্তু প্রায় ফ্রাই হয়ে গেছে অনেকটাই, একটা পাশ তো বেশ ভালো রকম একটা ফ্রাই হয়েছে।
হুম হুম হুম
এবার এটাকে একটু নেড়ে চেড়ে উল্টে উল্টে পাল্টে দিতে হবে যাতে দুটো পাশই যেন হুম হুম উল্টো দিকটা যেন ভালো করে ফ্রাই হয়।
এটা ফোল্ড করে দিচ্ছে আমাদের নিচের পোর্শনটায় ফ্রাই করার জন্য।
এই যে আপনার হাজবেন্ডের সঙ্গে আপনার পরিচয়, সাক্ষাৎ, সেটা কিভাবে হলো?
হ্যাঁ, অ্যাকচুয়ালি হাজব্যান্ডের সঙ্গে পরিচয় আমি যখন বিএ ক্লাসে পড়ি তখন ওখানকার শুট ওই কলেজে থাকাকালীন ওর সঙ্গে পরিচয় হয়।
আচ্ছা আচ্ছা,
আর যেহেতু আমি হোস্টেলে থাকতাম, আমাদের যে হোস্টেলের দিদিরা আছে, জায়গাটা কৃষ্ণনগরে।
সেটা কোথায়, জায়গাটা কোথায়? ও আচ্ছা, কৃষ্ণনগর। আপনি কি কৃষ্ণনগরেই থাকতেন?
হ্যাঁ হ্যাঁ, আমি কৃষ্ণনগর হোস্টেলে থাকতাম। আমার বাড়ি অ্যাকচুয়ালি বনগাঁতে, বাপের বাড়ি।
আচ্ছা আচ্ছা
হোস্টেল থেকে আমি কৃষ্ণনগর হোস্টেল থেকে বিএ পাসটা করেছি, কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজ থেকে।
আচ্ছা,
তা সেই সূত্র ধরে আমি যেহেতু হোস্টেলে থাকতাম, তা হোস্টেলের দিদিদের অনেকেই আছে যারা ইঞ্জিনিয়ারিং কলেজে, এলসি কলেজে পড়তেন, তা তাদের সঙ্গে ওদের কলেজে গেছিলাম, ওখান থেকে আমার পরিচয়।
হুম, বেশ। এই চিকেন তো ফ্রাই প্রায় হয়ে এসছে, এরপরে এটাকে গ্রেভি করার পালা। আর এর মাঝখানে আমরা একটা ছোট্ট বিরতি নিয়ে নিই, নিয়ে আমরা একেবারে সরাসরি চলে যাব ঠিক এর তৃতীয় ধাপে, অর্থাৎ এই রান্নার তৃতীয় ধাপে। ততক্ষণ একটু অপেক্ষা করুন। বিরতির পর সোনার হেসেলে আমরা ফিরে এলাম আবারও বিনীতা বৌদির হেসেলে। এবং এই বিরতিতে যাওয়ার আগে আমরা দেখছিলাম যে এখানে কিন্তু ফ্রাইটা হচ্ছিল, এখন এতক্ষণে সবকটা বলই ফ্রাই হয়ে গেছে এবং সুন্দর ফ্রাই হয়েছে, আমরা দেখতেই পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রেভিটা এবার আমি এটাকে উঠিয়ে নিচ্ছি।
এরপরে আমাদের গ্রেভি তৈরির পালা, তাই তো? বেশ, ফ্রাইগুলো তুলে নেওয়া হচ্ছে একটার পর একটা।
আমাদের চিকেন মাশরুমটা রেডি হয়ে গেছে। এবার আমরা এটা গ্রেভির মধ্যে দেবো।
বেশ, এখানে যেহেতু হোয়াইট ওয়াইন নেই, অর্থাৎ একটু আগেই বলছিলাম যে বাঙালিদের জিহ্বার মতন করে
না, আমি এখানে দু চামচ মতনই বাটার ইউজ করছি।
দু চামচ যদি ব্যবহার হয় তাহলে মোটামুটি পঞ্চাশ গ্রাম মতো একটা।
হ্যাঁ, আমি ওই তেলেই বাটারটা দিলাম, কারণ তা নাহলে বাটারটা গলে যাবে।
হ্যাঁ
আর কেউ চাইলে পুরোটা বাটারেই করতে পারে, অসুবিধা নেই,
বেশ, এখানে কিন্তু একটা ছোট্ট টিপস আপনাদের আপনাদের জন্য রয়েছে, সেটা হচ্ছে যেই তেলটা ব্যবহার করা হচ্ছিল, অর্থাৎ এখানে যে সাদা তেলটা ছিল সেই একই তেলের মধ্যে কিন্তু বাটারটা দেওয়া হলো, যাতে নাহলে বাটারটা জ্বলে যাবে আর কি, মানে বাটারের যে টেস্টটা পাওয়া যায় সেই টেস্টটা নষ্ট হয়ে যাবে।
জ্বলে যেতে পারে।
এবার এখানে পেঁয়াজ কুচি দেওয়া হচ্ছে।
হুম,
কতটা পরিমাণ পেঁয়াজ কুচি?
এখানে আমি দু চামচ মতন পেঁয়াজ কুচি অ্যাড করছি।
দু চামচ পেঁয়াজ।
হ্যাঁ,
এটা কি ডিপ ফ্রাই হবে না অল্প ভাজা হবে?
না, হালকা ফ্রাই হবে।
এবার আদা রসুনের পেস্ট।
হ্যাঁ, আদা রসুনের থেতো করা এটা, ওটাই দিয়ে দিচ্ছি।
হুম, এটা কতটা পরিমাণ?
এখানে আমি হাফ চামচ মতন ইউজ করছি আদা রসুনের পেস্টটা, হাফ চামচ মতন।
আচ্ছা আচ্ছা, হুম, কাঁচা লঙ্কা এটাও নিশ্চয়ই ইটালিয়ানরা ব্যবহার করে না, এটাও আমাদের বাঙালিদের একটা সংমিশ্রণ।
হ্যাঁ, কাঁচা লঙ্কাটা আমি একটু না ব্যবহার করে না, হ্যাঁ আমি একটু কুচি করে দিচ্ছি।
অর্থাৎ বুঝতেই পারছেন একটা ফিউশন তৈরি হচ্ছে যে একটা ইটালিয়ান ফুডের সঙ্গে বাংলার যে ফুড, সেই ফুডের একটা সম্পর্ক তৈরি হচ্ছে এখানে।
হুম
বিনীতা বৌদি তার নিজের মতন করে একটা বাঙালি ঘরানা তৈরি করার চেষ্টা করছে।
হুম
বেশ,
হালকা মোটামুটি ফ্রাই হয়ে গেছে। এখন এর মধ্যে আমি মাশরুম কুচিটা অ্যাড করছি, ঠিক আছে?
আচ্ছা, এই সেই মাশরুম কুচি আপনারা দেখতে পাচ্ছেন। এটা কি বাটন মাশরুম না যে কোনো মাশরুমই হতে পারে?
যে কোনো মাশরুম দিলেই হবে।
আচ্ছা, আপনি এখানে কোন মাশরুম ব্যবহার করছেন আর কি, মানে কোনটা
আমি নর্মাল যেটা সাধারণত পাওয়া যায় সেটা ইউজ করছি।
পাওয়া যায়? এটার একটা অন্য উপকারিতা উপকারিতা আছে এবং এই রান্নাটাই সেটা ব্যবহার হচ্ছে, ফলে বোঝাই যাবে যে খাদ্যগুণের জায়গা থেকেও কিন্তু এই যে ডিশটা সেটা শুধু ডেলিশিয়াস নয়, সেটা কিন্তু খাদ্যগুণের জায়গা থেকে একটা সমৃদ্ধশালী ডিশ। বেশ, এবার গ্রেভি, তারপরে কি হবে?
হুম হ্যাঁ, এখন একটুখানি আমি ভিনিগার ইউজ করছি।
এখানে ইটালিয়ানরা অনেকটা হোয়াইট ওয়াইন, অনেকটা হোয়াইট ওয়াইন ইউজ করে, হোয়াইট ওয়াইন দিয়ে তৈরি হয়,
হ্যাঁ, অনেকটা হোয়াইট ওয়াইনটা ইউজ করেন, মানে ওরা পুরো রান্নাটাই হোয়াইট ওয়াইন দিয়ে করেন, কিন্তু আমরা যেহেতু বাঙালি সেহেতু আমরা একটু ভিনিগার ইউজ করছি, আর বাকিটা হ্যাঁ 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 আর বাকিটা জল ইউজ করব।
মানে ওই টকটক একটা স্বাদ পাওয়ার জন্য। বেশ,
এবার স্বাদ মতো নুন ইউজ করব, হালকা একটু চিনি দিচ্ছি, চিনিটা যায় না কিন্তু যেহেতু বাঙালি।
হুম, বাঙালি, আবার সেখানে বাঙালি বাংলা রান্নার একটা ঘরানা চলে আসবে।
হ্যাঁ
হুম, বেশ, ইতিমধ্যে ওই মাশরুমের গন্ধটা বেশ পাওয়া যাচ্ছে আর কি, এবং তার সঙ্গে কিছুটা রসুন, তারও একটা গন্ধ আছে।
হুম এবার এর মধ্যে আমি জলটা ইউজ করব,
মোটামুটি এক কাপ পরিমাণ জল, হাফ কাপ,
না হাফ কাপ মতন দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এবার হাইটে করে দিচ্ছি।
এতে হাইতে, যাতে জলটা তাড়াতাড়ি ফুটে যায়।
হ্যাঁ হ্যাঁ, এখানে একটু ব্ল্যাক পেপার ইউজ করছি, half teaspoon black pepper.
হুম, এখানে যে লেবুটা নেওয়া হয়েছে আমরা দেখতে পাচ্ছি, সেই লেবুটা কিন্তু গন্ধরাজ লেবু।
হ্যাঁ, গন্ধরাজ লেবু।
ফলে এই গন্ধরাজ লেবুর একটা নিজস্ব ঘরানা আছে। আমরা জানি যে গন্ধরাজ লেবু বাংলার থেকে ভালো কোথাও পাওয়া যায় না, ফলে এর মধ্যেও একটা বাঙালিয়ানার ছাপ কিন্তু রয়ে গেল।
হ্যাঁ, এবার
বেশ, এবার এক এক করে যে বলগুলো করা হয়েছিল সেগুলো গ্রেভিতে দেওয়া হচ্ছে।
হ্যাঁ
এই যে গ্রেভির কালারটা, এটা কিন্তু অনেকটা চাইনিজ ফুডের মতনও মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ
আমরা যেটা চাইনিজ স্যুপ দেখতে পাই তার মতন অনেকটা। স্যুপটা রেডি হচ্ছে, আর একটু রেডি হোক, আর একটু সময় লাগবে। আর তার ফাঁকে আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা যারা এই সোনার হেসেলে অংশগ্রহণ করতে ইচ্ছুক, আপনারা কিন্তু অংশগ্রহণ করতে পারেন আমাদেরকে ফোন করে।
অংশগ্রহণের জন্য আজই আমাদের ফোন করুন nine eight three six three two three two four eight. আমাদের ঠিকানা সোনার হেঁসেল, r plus gold, সাতাশ নম্বর Mirza Ghalib street, third floor, Kolkata ষোলো।
ইতিমধ্যে গ্রেভিটা তো রেডি হয়ে গেছে, আমরা আবার সরাসরি চলে যাব। এই যে গ্রেভিটা তো প্রায় হয়ে এসছে, তাই তো?
হ্যাঁ, আর একটু মানে জিনিস দিতে হবে একটু, সেখানে আমরা হ্যাঁ হালকা একটু লেবুর জুস দেবো আমরা।
হুম, আর কি কি ইনগ্রিডিয়েন্টস হবে? লেবু, লেবুর কথা হ্যাঁ বলছিলেন, গন্ধরাজ লেবুর রস,
হ্যাঁ, গন্ধরাজ লেবুর রস, আর একটু ফ্রেশ ক্রিম ইউজ করব।
আচ্ছা, আর হচ্ছে ফ্রেশ ক্রিম।
হ্যাঁ
এতে অনেকটা একটু থকথকে ব্যাপারটা চলে আসবে, মানে এতক্ষণ একটু চাইনিজ মতো মনে হচ্ছিল স্যুপটা, সেটা অনেকটা একটু আর একটু ঘন হবে, অর্থাৎ একটু বাঙালি খাদ্যের দিকে চলে আসবে।
হ্যাঁ, থকথকে ব্যাপারটা চলে আসবে। হুম, হ্যাঁ, একটু ক্রিমি ক্রিমি ব্যাপারটা আসবে।
হুম, এটা কতক্ষণ ফোটাতে হবে? এই যে এই ক্রিমটা দেওয়ার পর কতক্ষণ ফোটাতে হবে মোটামুটি?
ক্রিমটা দেওয়ার পর মোটামুটি আমাদের চিকেন বলগুলো তো নরম হয়ে গেছে, এখন মোটামুটি আর এক এক দু মিনিট হলেই হয়ে যাবে।
হুম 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 আমাদের রান্না কিন্তু প্রায় শেষের পথে। এখানে দেখাই যাচ্ছে যে গ্রেভিটা ইতিমধ্যে একটু গাঢ় হয়ে গেছে এবং ভেতরে কিন্তু যথেষ্ট পরিমাণে গ্রেভিটা ঢুকে গেছে এই বলগুলোর মধ্যে।
হুম হুম
এবার তাহলে গার্নিশিংয়ের পালা। হুম হুম
হ্যাঁ, এটা হয়ে গেছে, এটা গার্নিশিং কর।
বেশ, আমাদের এবার কিন্তু ডিশটা একেবারে রেডি। এবার এটাকে গার্নিশিংয়ের পালা। কি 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 দেওয়া হবে এর উপরে?
হুম,
লেবু,
হ্যাঁ, লেবু একটু জাস্ট সাইডে গার্নিশিং করার জন্য একটু স্লাইস লেবু ইউজ করছি।
হুম, এখানে একটু টমেটো টমেটো দেওয়া যেতে পারে আর কি, যেরকম দেখতে ভালো লাগে, হ্যাঁ যতটা।
হ্যাঁ, যে যেরকম। হ্যাঁ হ্যাঁ
তাহলে পরে ডিশ একেবারে রেডি, এবার পরখ করার পালা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে একটু টেস্ট করা যাক। ঠিক, আপনারা দেখতেই পাচ্ছেন অসাধারণ একটা ফুড এবং তার স্মেলটাও কিন্তু খুব ভালো। আপনারা তো স্মেলটা পাচ্ছেন না, কিন্তু আমি পাচ্ছি, ফলে আমরা একটু টেস্টটা দেখব।
সুব্রত, তুমি ওনার ক্লোজে যাও, পার্টিসিপেন্ট ক্লোজ।
অসাধারণ, অর্থাৎ বিশেষ করে যে ক্রিম, ক্রিমটা কিন্তু চিকেনটাকে আরও অনেকটা সফট করে দিয়েছে। Thank you so much, অসাধারণ হয়েছে। আমরা পেলাম এরকম সুন্দর একটা ডেলিশিয়াস ফুড। এবার আমাদের কিছু দেওয়ার পালা, অর্থাৎ r plus গোল্ডের পক্ষ থেকে আমাদের দিদিভাইয়ের জন্য সামান্য কিছু উপহার। আমরা এক এক করে যাই। প্রথমে যেটা দেখাবো, পিঠে বিলাসীর পক্ষ থেকে পাঁচটা ভাউচার আছে আপনার জন্য এবং এর মধ্যে Discount দেওয়া আছে।
Thank you.
আপনি যখন খুশি এখানে টেলিফোন করে অথবা গিয়ে আপনি আপনার সংগ্রহ করতে পারেন।
Okay, thank you,
r plus গোল্ডের পক্ষ থেকে আরও একটি উপহার।
thank you,
r plus গোল্ডের পক্ষ থেকে এইরকমই মশলার বিভিন্ন পাউচ সম্বলিত একটি বাকেট আমাদের পক্ষ থেকে আপনার কাছে উপহার।
thank you,
আরও একটি উপহার, পাঁচ KG basmati rice r plus গোল্ডের পক্ষ থেকে।
thank you.
Most welcome. Sonar Henshel আজ এই পর্যন্তই। অসাধারণ একটা রেসিপি উপহার পেলাম আজ আমরা। এইরকম প্রতিটি পর্বে নানান রকম রেসিপি থাকবে আপনাদের জন্য, আর তার জন্য চোখ রাখুন r plus গোল্ডে।